আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SAGARIKA Lifestyle-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আপনাদের জন্য আপনাদের চাহিদা মতো খুবই চমৎকার কিছু রেডিমেড কালেকশন নিয়ে আসছি, যেটার মধ্যে থাকবে হচ্ছে এই যে ডিজাইনগুলো দেখছেন, এখানে এই পাঁচটা ডিজাইন থাকবে হচ্ছে কারিজমা সি প্রিন্টের ডিজাইনের মধ্যে রেডিমেড কালেকশন। এবং এই পাশের যে পাঁচটা ডিজাইন দেখতে পাচ্ছেন এগুলো থাকবে হচ্ছে মার্শাল ডিজাইনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা। খুবই চমৎকার দুইটা মানে দুই ধরনের ড্রেস নিয়ে আসছি। যারা আমাদের কাছ থেকে পাইকারি নেন সবসময় 12 মাস যারা পাইকারি নিয়ে থাকেন, ব্যবসা করার জন্য যারা নেবেন তারা কিন্তু অবশ্যই মনোযোগ দিয়ে আজকের ভিডিওটা দেখবেন এবং প্রাইস কিন্তু একদম রিজনেবল থাকবে। আমি ভিডিওতে আপনাদেরকে বলে দিব শুধুমাত্র খুচরা প্রাইসটা, এবং যারা হোলসেলটা জানতে চান তারা আমাদের নাম্বার যোগাযোগ করবেন। তো প্রথমে আমরা এই পিঙ্ক কালার ড্রেসটি দিয়ে আপনাদেরকে দেখানো শুরু করছি। দেখেন ড্রেসটা কত সুন্দর চমৎকার, প্রিন্টের কোয়ালিটিটা দেখে বুঝতে পারছেন কত হাই কোয়ালিটির একটা থ্রি পিস আপনাদের জন্য আমরা রেডি করেছি। এখানে থাকছে হচ্ছে শো বাটন করা আছে, দেখেন অনেক সুন্দর করে শো বাটন করা আছে এবং লেস ওয়ার্ক করা আছে, সেম কালার লেস ওয়ার্ক করা আছে। প্রিন্টের কোয়ালিটিটা দেখেন একদম এ গ্রেড কোয়ালিটি। এবং এটা যে ফ্যাব্রিক্সটা, কটন ফ্যাব্রিক্সটা একদম যে বেস্ট কোয়ালিটি যে কটন ফ্যাব্রিক্সটা রয়েছে সেটাই কিন্তু আমরা এখানে ইউজ করেছি। এবং সাইজ পেয়ে যাবেন 40, 42 এবং 44 এবং 46 সাইজও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এবং যারা পাইকারি নেবেন 4 সাইজের সেট থাকবে। এবং হাতার ডিজাইনটা দেখেন, হাতার মধ্যে কত সুন্দর করে কাজ করা আছে, দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। সব আপুদের কাছে কিন্তু খুবই ফেভারিট একটা ডিজাইন হাতার এই ডিজাইনটা দেখেন কত সুন্দর। এবং এটার ব্যাক সাইডটা দেখবো, ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর করে প্রিন্ট করা, দেখেন খুবই সোবার একটা ডিজাইন। ভার্সিটিতে বা অফিসে যে কোনো জায়গায় ইউজ করার জন্য খুবই পারফেক্ট। এবং এটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট সেম কালারের মধ্যে চলে আসবে। প্যান্টের নিচেও অনেক সুন্দর করে প্যানেলের মধ্যে কাজ করা আছে, লেস ওয়ার্ক করা আছে। এবং প্যান্টের যে ফ্যাব্রিক্সটা অনেক আরামদায়ক এবং অনেক বড় করে হাই দেওয়া আছে, সহজে ছেঁড়ার বা নষ্ট হওয়ার কোনো চান্স নেই। এবং এটা যে দোপাট্টাটা থাকছে, ওড়নাটা থাকছে বিশাল বড় ওড়না, দেখেন দেখেন কত বড় ওড়নাটা, খুবই সুন্দর কিন্তু ওড়নার যে প্রিন্টটা দেখেন অনেক সুন্দর করে প্রিন্ট করা। তো যার যেটা পছন্দ হবে ঝটপট অর্ডার করে ফেলবেন। এটার প্রাইস থাকবে, রিটেল প্রাইস থাকবে মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকা। এই দেখেন এটা পরে যে কালারটা, এটা কিন্তু খুবই সুন্দর, দেখেন সকলের ফেভারিট একটা কালার। মাত্র 1150 টাকায় পেয়ে যাবেন এই চমৎকার ড্রেসটা আমাদের কাছে। এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্টের নিচে অনেক সুন্দর করে প্যানেল করা হয়েছে। এবং দোপাট্টাটা দেখেন কত সুন্দর, কত চমৎকার ডিজাইনটা, অনেক বিশাল বড় কিন্তু নামাজি একটা ওড়না। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাব। এটা হচ্ছে খুবই ভাইরাল একটা ডিজাইন, দেখেন, আমাদের কাছে কিন্তু হোলসেলের জন্য হিউজ পরিমাণের কোয়ান্টিটি রয়েছে। যার যেটা পছন্দ হবে আপনাদের ব্যবসার জন্য নিতে চান, হোলসেল প্রাইসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা এগুলো নিজেরা প্রোডাকশন করে থাকি। এই দেখেন, এটা ডিজাইনটা দেখেন, এটার মধ্যেও সেম শো বাটন করা আছে। হাতার ডিজাইনটা আপনাদের ফেভারিট ডিজাইনটা দিয়েছি আমরা। দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা ব্যাক সাইডের ডিজাইনটা দেখি। এই দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে করা, অনেক সুন্দর লাগবে। এটা যখন আপনারা পরবেন অনেক সুন্দর কিন্তু একটা লুক পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচের প্যানেলটা অনেক সুন্দর করে কিন্তু অনেক মানে কাজটা কিন্তু অনেক নিখুঁত করে কাজটা করা আছে। দেখেন দোপাট্টাটা কত সুন্দর, ড্রেসের সাথে কিন্তু খুবই সুন্দর লাগছে, চমৎকার। এটা দেখেন, এটা যারাই এখন পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার করে ফেলেন, সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। নেক্সট ডিজাইনে চলে যাব। এটা থাকছে হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন এই ড্রেসটা ওড়নার সাথে পাশাপাশি রেখে আপনাদেরকে দেখাচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয় এবং পরে কেমন লাগবে দুইটার কন্ট্রাস্ট সেটা যেন আপনারা বুঝতে পারেন। এটা ব্যাক সাইডটা দেখি ড্রেসের। এই দেখেন ড্রেসের ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর করে প্রিন্ট করা। দেখেন এটা এর প্রিন্টটা দেখেন, প্রিন্ট কোয়ালিটিটা দেখেন। এটা কিন্তু আপনারা ভুল যেটা করে থাকেন, আপনারা 700 800 এইসব রেঞ্জের যে থ্রি পিসগুলো আছে সেগুলোর সাথে তুলনা করে ফেলেন। এটা আসলে আপনাদের দোষ নেই, এগুলা হচ্ছে মানুষের কথার মধ্যে আপনারা পড়ে যান। কিন্তু এটা কিন্তু সেই কোয়ালিটিটা না, এটা কিন্তু একদম বেস্ট কোয়ালিটি। আপনারা যখন অর্ডার করবেন, নিয়ে পরবেন, ইউজ করবেন, তখনই কিন্তু বুঝতে পারবেন যে আমাদের কথার সাথে আমাদের প্রোডাক্টের মিল আছে কিনা।
চায়না চিকন সুতির কাপড়।
আচ্ছা, এর পরের ডিজাইনটা দেখবো আমরা। লাস্ট ডিজাইনটা পেস্ট কালারের মধ্যে থাকবে। দেখেন কত সুন্দর, খুবই সোবার একটা কালার। যারা অনেক মানে এই কালারটা কিন্তু সকলে অনেক পছন্দ, যারা লাইট কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই এটা অর্ডার করবেন। দেখেন যারা পাইকারি নেবেন, দোকানে ব্যবসার জন্য নেবেন, হোলসেল এটা জানার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডের মধ্যে হোয়াইটের মধ্যে প্রিন্টটা কত সুন্দর লাগছে, খুবই কিন্তু চমৎকার। মাত্র 1150 টাকা। এ পর্যন্ত যেই কয়েকটা ড্রেস দেখিয়েছি এগুলো আপনারা রিটেল প্রাইস পেয়ে যাবেন মাত্র 1150 টাকায়। দেখেন কত সুন্দর, আপনাদের পছন্দের একটা কালার, হোয়াইট বেজের মধ্যে ফুল ফ্লোরাল প্রিন্টের মধ্যে, কালারিং প্রিন্টের মধ্যে। এইখানে যেটা থাকবে ফুল বডিতে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। দেখেন ফুল বডিতে এরকম ছোট ছোট করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং নিচের প্যানেলটা থাকবে গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ। এটা হচ্ছে মাশাল ডিজাইনের মধ্যে।
দেখেন কত সুন্দর এমব্রয়ডারি, যে ফিনিশিংটা, কোয়ালিটিটা খুবই কিন্তু চমৎকার এবং কাপড়ের কোয়ালিটি ইনশাআল্লাহ রং কস গ্যারেন্টি আছে। এটার ব্যাক সাইডটা একটু দেখি। আচ্ছা, এটার যে হাতাটা, হাতার মধ্যেও কিন্তু আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন। দেখেন হাতার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে। আচ্ছা, ও দোপাট্টার সাথে দেখেন, এটা দোপাট্টাটা অনেক সুন্দর করা, উপরের ডিজাইনটা ড্রেসের ডিজাইনের সাথে মিলিয়ে করা হয়েছে, আর বাকি ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করে করা। দেখেন প্রিন্টটা, দেখেন ওড়নার প্রিন্টটা বিশাল বড় একটা ওড়না এটা। এবং এটার ব্যাক সাইডটা একটু দেখব। এটা হচ্ছে ব্যাক সাইড, ফুল প্লেন প্রিন্টের মধ্যে থাকছে। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, খুবই ডিমান্ডেবল এবং এটার সাথে আপনারা একদম হাই কোয়ালিটির প্যান্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের নিচে প্যানেল করা আছে, অনেক সুন্দর। দেখেন প্যান্টটা কিন্তু অনেক চড়া এবং অনেক হাই দেয়া আছে। এটাও সাইজ পেয়ে যাবেন 40 থেকে 46 পর্যন্ত, টোটাল সাইজ 4টা সাইজ পেয়ে যাবেন। এরপর নেক্সট কালারে চলে যাব, মিষ্টি কালারের মধ্যে। এগুলোর রিটেল প্রাইস পড়বে মাত্র 1350 টাকা। মাত্র 1350 টাকা এই চমৎকার গর্জিয়াস ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। এখনই দ্রুত অর্ডার করে ফেলবেন। এখানে দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে, লেস ওয়ার্ক করা আছে এবং ফুল বডিতে এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে, পুরোটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক। নিচের প্যানেলটা থাকছে একদম গর্জিয়াসের মধ্যে বোরিং ওয়ার্ক করা। দেখেন কিন্তু বোরিং কাজ করা, খুবই সুন্দর। এগুলা কিন্তু 1500-1600 টাকায় সেল হচ্ছে। এটা স্লিভের পার্টের মধ্যেও আপনার এরকম অনেক সুন্দর করে boring work plus embroidery work পেয়ে যাবেন। দেখেন অনেক গর্জিয়াস কিন্তু ড্রেসটা, মাত্র 1350 টাকায় আপনাদেরকে আমরা দিচ্ছি, যেন আপনার বাজেটের মধ্যে কম দামে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারেন। ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হচ্ছে দোপাট্টা এবং এটার যে প্যান্ট থাকছে, প্যান্ট কিন্তু ফুল প্রিন্ট প্যান্টের মধ্যে থাকছে। প্যান্টটা কিন্তু ফুল প্রিন্টের মধ্যে দেখেন। মাত্র 1350 টাকায় চমৎকার ড্রেসটা আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নেন এক্ষুনি। এই ডিজাইনটা দেখেন, এটা থাকছে আপনাদের সকলের ফেভারিট ল্যাভেন্ডার কালারের মধ্যে। দেখেন এখানে চেস্টের ওইখানে অনেক সুন্দর করে কাপড় দিয়ে কাজ করা, অনেক নিখুঁত করে কাজ সেলাই করা এবং এখানে যে নেকের পোর্শনটা এখানে লেস ওয়ার্ক করা আছে অনেক সুন্দর করে। এবং এটা হাতার মধ্যে দেখেন এমব্রয়ডারি বোরিং ওয়ার্ক করা দেখেন। এবং এটার মধ্যেও ফুল বডিতে এভাবে এমব্রয়ডারি কাজ করা আছে এবং নিচে তো অবশ্যই মার্শাল ডিজাইন যেহেতু অনেক গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ থাকছে। দেখেন এটা কিন্তু পুরোটার মধ্যে নিচের প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি কাজ আপনারা পেয়ে যাবেন। এটা ব্যাক সাইড ফুল প্রিন্টের মধ্যে থাকছে এবং এটা দোপাট্টাটা দেখব।
দেখেন দোপাট্টাটা বিশাল বড় একটা দোপাট্টা, ফুল প্রিন্টের মধ্যে, প্রিন্ট কোয়ালিটি কিন্তু এবং কাপড়ের মধ্যে কিন্তু আপনারা অবশ্যই আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি, কালার গ্যারেন্টি রয়েছে এবং কাপড় তো খুবই সফট, পরে খুবই বেশি আরাম পাবেন। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে প্যানেল করা আছে, মাত্র 1350 টাকা। মাস্টার্ড কালারের মধ্যে আরেকটি ডিজাইন রয়েছে, এখানে হচ্ছে সিম্পলের মধ্যে কাজ করা। দেখেন লেস ওয়ার্কটা একদম সিম্পলের মধ্যে করা এবং স্লিভের পার্টে চমৎকার ডিজাইন, খুবই সুন্দর। এগুলা কিন্তু স্টক আউট হওয়ার আগেই আপনারা অর্ডার করে ফেলবেন। দেখেন কত সুন্দর করে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক এবং নিচে তো গর্জিয়াস ডিজাইন পেয়েই যাচ্ছেন। এবং এটা দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা আরও বেশি গর্জিয়াস থাকছে। দোপাট্টার মধ্যে ফুল অনেক গর্জিয়াস করে ফ্লোরাল প্রিন্ট করা। দেখেন মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা। আমি বারবার বলে দিচ্ছি, আপনারা যারা পাইকারি নেবেন, পাইকারি প্রাইসটা কিন্তু জানার জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। এবং এটার প্যান্টের মধ্যেও আপনারা কিন্তু ফুল প্রিন্টের সালোয়ার পেয়ে যাচ্ছেন। দেখেন সালোয়ারটা ফুল প্রিন্টের মধ্যে থাকছে, মাত্র 1350 টাকায়। এখনই নিয়ে নেন, ঝটপট অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা হচ্ছে লাস্ট ডিজাইনটা। দেখেন হোয়াইট বেজের মধ্যে অনেক সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট, হোয়াইট কালার সুতা দিয়ে এখানে কাজ করা প্যানেলটা দেখেন খুবই সুন্দর। এটা যদি অর্ডার করতে চান এখনই ঝটপট স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে ক্যাপশনে, সেখান থেকে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি তো থাকছেই। এবং এটা হচ্ছে প্যান্ট, এই ফুল প্যান্টটা কিন্তু অনেক সুন্দর করে প্রিন্ট করা। দেখেন এখানে অনেক সুন্দর করে লেস ওয়ার্ক করা। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর, তো মিস করা যাবে না কোনো ডিজাইনই। এবং প্রাইস কিন্তু একদম রিজনেবল থাকছে, মাত্র 1350 টাকায়। এবং পাইকারি যারা নেবেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণের কোয়ান্টিটি রয়েছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি নিয়ে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।